সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি barguna জেলার বেতাগী উপজেলায় ৭৮ নং উত্তর কিসমতপুর করুণা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এই রাস্তা ধরে এই স্কুলের দিকে যাব এবং গিয়ে সেখানে পরিবেশ বোঝার চেষ্টা করব। এই রাস্তাটি ধরেই কিন্তু আমি এই স্কুলে যাচ্ছি। তো এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এখানে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং যারা এখানে উন্নয়নে কাজ করেন, আপনারা অবশ্যই এই ব্যাপারে সুদৃষ্টি দেবেন। কাকি, যে রাস্তাটা দিয়ে আমি আসছি এটা দিয়ে তো বাচ্চাদের স্কুলে যাইতে যাইতে অনেক কষ্ট হয়। আসলে এইটা কেন উন্নয়ন হচ্ছে না?
স্কুলে বাচ্চারা আইতে এই রাস্তায় দিয়ে অনেক কষ্ট হয়, বাচ্চা অনেক কষ্ট হয়। এখন উন্নয়ন হইতেছে না, আর মেম্বার চেয়ারম্যানে যদি কাজ না পায় তাই এরা কি করতে পারে? এখন তো আইসেন আপনারা, এখন যদি আপনারা রাস্তাটা করিয়া গুছাইয়া দেন হয়তো বাচ্চারা একটু শান্তিতে আইতে পারে।
আচ্ছা, এই স্থানটার নাম কি?
Kismot Koruna,
বেতাগী উপজেলার Kismot Koruna.
Kismot Koruna, Kismot Koruna. হ্যাঁ,
আচ্ছা, আমরা চেষ্টা করব রাস্তাটা উন্নয়ন যাতে হয়।
ঠিক আছে।
রাস্তার অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা অবশেষে উত্তর কিসমতপুর করুণা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এসে পৌঁছাইছি এবং এই স্কুলের মধ্যে ঢুকে দেখব যে এখানের কি অবস্থা। প্রথমেই আমি কিন্তু আপনাদের একটা বিষয় জানিয়ে রাখছি, সেটা হচ্ছে আমি আরও কয়েকটা ভিডিও বানিয়েছি, সেখানে কিন্তু স্কুলের পরিবেশ সম্পর্কে আমি কথা বলেছি। তো স্কুলের পরিবেশ কিন্তু এরকম থাকার কথা নয়। তো আমরা এখানে যারা টিচার আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
সরকারি স্কুল, যদিও অনেক আগে ছিল এটা রেজিস্টার প্রাইমারি, এখন সরকারি স্কুল হওয়ার পরে এত সুন্দর মানে হয়েছে, পোলাপান অনেক বাড়ছে। আপনার পোলাপান এই দিক থেকে আসে, এদিক থেকে আসে, পূর্ব দিক থেকে, পশ্চিম দিক থেকে। তারপরে এই রাস্তাটা তো আপনার পশ্চিম দিকে পড়ছে, হ্যাঁ, কিন্তু রাস্তাটা এত অবস্থা খারাপ, আপনার ওই ইট দেওয়া, কিন্তু ইট দেওয়ার কারণে অনেক সময় তো ওদিক তো গাড়ি তো ঢুকতেই পারে না, মনে করেন স্বাভাবিক ওই হুন্ডাও আসতে পারে না। অথচ পোলাপান আসার সময় দেখা যায় যে ওই স্লিপ কেটে আপনার ওই খালের দিকে পড়তে চায়, হ্যাঁ, বাচ্চারা অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটছে, হ্যাঁ, এর মধ্যে পোলাপান পড়িয়েও গেছে, আমাদের ওই রাস্তার বাইরে পড়িয়া হাতে ব্যথা পাইছে, এইরকম অবস্থা হয়েছে। তাইলে ওই রাস্তাটা যদি হয়, হ্যাঁ, সুন্দর মতো হয়, তাইলে আমাদের বাচ্চারা ওখান থেকে সুন্দর মতো একটু আসতে পারে, ও আমাদেরও যাইতে সুবিধা, কারণ আমরা ওখান থেকে মেন রোডে উঠতে পারি। এলাকারও আপনার যে লোকজন, যোগাযোগ ব্যবস্থা ওইটাই ভালো, হ্যাঁ, তাদের জন্য একটু কাছেও হয়। হ্যাঁ, এরপর ওই রাস্তাটা হইলে, হ্যাঁ, আমাদের বাচ্চা আরও মানে এই স্কুলের উন্নতি আরও হবে, কারণ এই স্কুলে বাচ্চারা ওই সাইডের বাচ্চাগুলো আপনারা বোর্ডে চলে যায়। হ্যাঁ, যেহেতু আমরা যতই চেষ্টা করি যে না আমাদের স্কুলে আপনার বাচ্চা আসবে, হ্যাঁ, বলি গার্ডিয়ানে যাইয়া বলে না স্যার এই রাস্তার কারণে হ্যাঁ, আমরা এই কোনোভাবেই আপনার স্কুলে যেতে পারছি না। হ্যাঁ, যেহেতু আমাদের বাচ্চারা ওখান থেকে আসা যাওয়া করে, খুব ভয়াবহ রাস্তাটা হয়ে গেছে। হ্যাঁ, এজন্য কিছু পোলাপান, হ্যাঁ, যায় আমরা বোর্ডে চলে যায়, যার জন্য আমরা এখান থেকেও একটু বঞ্চিত হইতেছি, ছাত্রছাত্রীও পাইতেছি না। আর এলাকার তো লোকজন ওইটা দিয়েই চলাফেরা করে প্রায়, অথচ ওই রাস্তাটা এরকম ভেঙে চুরে একদম, হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
মানে এই রাস্তাটা হইলে বাচ্চাদের সুবিধা হয়,
বাচ্চাদের সুবিধা হয়, আপনার ওই এইখানে লোকজন সুবিধা হয়, লোকজন এলাকার লোকজন ওই রাস্তা দিয়া, হ্যাঁ, আপনার ওই মেইন রোডে উঠতে পারে।
স্যার, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
ধন্যবাদ স্যার।